Club.
Google কাম করে
B double. Queen triple. Diamond 5 times.
ধুর, আবার ট্রাই করি। লাস্টটা ভালো পাল।
কি রে, রাতিকে না? রাতিক না?
না ভাই, আমি তো বাবলু, আপনি কেটা?
না, তোরা তো ভালো করে চিনছি, তুই জুয়া রাতিক না? তোমার টাকা দিবি কবে সেটা বল।
কিসের টাকা?
তুই যে তোর বাহের অসুখের কথা কইয়া আমার কাছ থেকে ৮,০০০ টাকা নিলি, ওটা ডিকো ভুলে গেছ?
কবে? আমি তো কোনো টাকা নেই নাই।
মিশা কথা কইস না, তুই আমার কাছ থেকে গুই না কস কষা টাকাগুলো নিছ, আর টাকাগুলো বালা বালা ফেরত দে।
এখন তো টাকা নাই গা। আচ্ছা, কালকে আমি একটা এপেতে কিছু টাকা উঠে দিব, কালকে সকাল দিব নাকি? এখন আমার
আমার কি বলত পাইছ? বালাই বালাই হয় না, টাকাগুলো দে।
এখন তো টাকা নাই গা। আচ্ছা খারা, এই যে বাড়িতে আমি ৫,০০০ টাকা পাই তোর আইনা দিতে।
অন লইবি।
Run.
হ্যাঁ, দেশকে আমার শোনা লাগছে গেল গা। আমার
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ টাকা দাও আমারে, দেওয়া লাগবো ৫,০০০ টাকা দাও।
তোর কেনটা দিব? আমার কাছে টাকা পয়সা নাই। কালকে তুই আমার পকেট থেকে চুরি করছস, চুরি করে এটা দেখো জুয়া। আমি আর জুয়া টোয়া কোনো টাকা পয়সা দিতাম না। দাদা
এত কথা ভালো লাগে না, তোমার টাকা ধরে এলাম বাড়িতে যাবো না।
টাকা তুই টাকা তুই তো আমার মতন জোরে আমার বাড়িতে গেলে আমি বাড়ি ছেড়ে যা।
যাইব কত?
আমরা জানগা বাবা, আমরা জানগা যান।
আমি এড়াই যাবি না।
হ্যাঁ জানাম না, আমরা রাইতে হইব না, আপনার মতন জ্বরে আমার দরকার নেই, আমার বাড়িতে বাইরে নাম নেই।
रुको जरा। আতিক বেড়েছে না, আতিক বেড়ে দেখলাম আর কবি।
আতিক ভাইয়ের কি দরকার তোর?
আচ্ছা, তো এক বছর আগে আতিক বেড়ে আপনার 20,000 টাকা নিছে, ও আমার খবর নাই। হ্যাঁ, খালি বড় দিয়ে কিছু কই না, অন পাই লইছে।
আর বাড়িতে যেতাম না, ভাই বাড়িতে বাইর করে দেয়, বুড়ে আর টেহাও দিত না জীবনে, আর জীবন রাখতাম না।
কাসিম আতিক বের মতন লাগে না?
ও আজকাল খবর আছে।
Do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo
যা, তোর 20,000 টাকা লাগতো না, যা মাফ করে দিচ্ছি।
A do a do ba do ba do a do ba do ba do do do.
Online জুয়া একটি মারাত্মক ফাঁদ, যা ব্যক্তির জীবন, পরিবার, সম্পদ সবকিছুই ধ্বংস করে দেয়। এই ধরনের কার্যকলাপ থেকে দূরে থাকা এবং এর বিরুদ্ধে সচেতন হওয়া অত্যন্ত জরুরি। সবাই জুয়া থেকে বিরত থাকুন। ধন্যবাদ।